ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হলো দিদি বাড়িতে নেক্সট ডে সোমবার, আর ঘড়িতে বাজে এখন নটা বাজতে পনেরো মিনিট বাকি। তা চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে আমার জামাইবাবুর মৃত্যুবার্ষিকী, মানে হচ্ছে এক বছর পূর্ণ হলো। তা চলো কি করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে রান্নার কি মেনুতে হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দিদি দিদি আজকে মেনুতে কি হচ্ছে রে?
ডালের নবরত্ন কারি হবে।
এটা হচ্ছে ডাল হবে, এই যে ভেজ ডাল হবে, তার জন্য গাজর ফুলকপি বিনস কেটে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে নবরত্ন কারি হবে, এই যে পনির কাটা হয়ে গেছে। আর ওইদিকে ফুলকপি কাটা হচ্ছে নবরত্ন কারির জন্য। এখানে ডালটা সেদ্ধ হয়ে এসছে। আর এখানে বসিয়েছি চাটনি, আর এখানে চা বসানো হয়ে গেছে। তাহলে চলো বৌদি কি করছে বৌদিকে একটু জিজ্ঞেস করি। ও সবজি কাটছো? ঠিক আছে, তাহলে চলো বৌদিও সবজি কাটছে। আর এখন তাহলে ব্লগটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কি হয় না হয় সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো। তো দেখো সকালবেলাতে সব সবজি কাটা হয়েই গেছিলো, রান্না মোটামুটি প্রায় কমপ্লিট, মানে মাছগুলোই কম বাকি আছে এখনও। তাহলে দেখো কী কী হয়েছে। এখানে নবরত্ন কারিটা বসিয়ে দিয়েছি, আর এখানে পনিরটা ভেজে নুন জলে দিয়েছি, আর এখানে ডাল হয়ে গেছে, আর এখানে চাটনিও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর হবে ইলিশ মাছ, আর হবে হচ্ছে চিংড়ি মাছ। এই দু রকম মাছ হবে, ভেজ ডাল আর আলুর চিপস, আর হচ্ছে নবরত্ন কারি পনির দিয়ে। তাহলে চলো রান্নাটা তো শুরু করেই দিয়েছি, দেখতে পেলে আস্তে আস্তে সবাই মিলে রান্না শুরু হয়ে গেছে। দিদি করবে মাছের আইটেমগুলো, তাহলে চলো। আর ওইদিকে পুরোহিত মশাই এসে গেছে, কাজে বসে গেছে। তাহলে চলো দেখতে থাকো ব্লগটা। তোমরা দেখো ওইদিকে বাৎসরিক কাজে সবাই বসে গেছে, দিদিও গেছে ওখানে, যেহেতু স্ত্রীকেও জল দিতে হয়, ছেলের বউও গেছে, ছেলে গেছে। আর এখানে আমার রান্না মোটামুটি প্রায় কমপ্লিটের দিকে। এদিকে ইলিশ মাছটা বাকি, ইলিশ মাছটা দিদি করবে। দেখো চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা হবে হচ্ছে সর্ষে পোস্ত বাটা দিয়ে। আর নবরত্ন কারিটা এখানে করে ঢেকে রেখেছি, এই যে দুটো জায়গায় রেখেছি। তাহলে তোমরা দেখতেই পেলে নবরত্ন কারি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, আর এদিকে বসিয়েছি ইলিশ মাছ ভাজা। ওদিকে আমার কর্তা এসে দাঁড়িয়ে আছে, কিছু বলবে নিশ্চয়ই। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, মাছটা করে ফেলি তাড়াতাড়ি। আর দেখো আমার তো চিংড়ি মাছ হয়ে গেছে, আর দিদি বসাচ্ছে হচ্ছে এখন ইলিশ মাছ। তাহলে দেখে কিরে চিংড়ি করছিস কি করবি? ঝাল চিংড়ি মাছের, চিংড়ি মাছের ঝাল হয়ে গেছে। আর এটা কি হচ্ছে? ইলিশ মাছের ঝাল, তেল ঝাল। তো দেখলে বলে চিংড়ি মাছ হয়ে গেছে সর্ষে বাটা দিয়ে, আর এটা হচ্ছে ইলিশ মাছের তেল ঝাল। দেখতে পেলে। তা বন্ধুরা ওইদিকে দেখতে পেলে যে মানে রান্না বান্না প্রায় মোটামুটি কমপ্লিট। চলো ওপরে কাজ হচ্ছে, তোমাদেরকে নিয়ে যাই। তো দেখো বন্ধুরা চলে এসেছি ছাদে, আর এই যে দেখতে পাচ্ছ জাইবো কাজ হচ্ছে, দিদির জল দেওয়া হয়ে গেছিল আগেই প্রথমেই, আর বসেছিল হচ্ছে ছেলের বউ কাজ করতে। আর এই যে ছেলে বসে আছে ধুতি পরে, ছেলেও এরপরে বসবে কাজ করতে। যাই হোক, মানে একটা খুবই দুঃখজনক কষ্টদায়ক ঘটনা এটা একটা সবার ক্ষেত্রেই, এটা বাবা মা চলে গেলে সবারই একটা কষ্টের ব্যাপার। তা
অনিচ্ছন্দ দেবশর্মণায় অক্ষয় সর্বকামনায় গীতৈতৎ বার্ষিক একদৃষ্ট দেবতাগণেভ্যো নমো নমঃ।
কি লাগছে আমি সাড়ে এগারোটার মধ্যে গেলে হবে না, ওই এগারোটার মধ্যে এটা একটু পরে আনতে বলে দেবে কিন্তু।
এতে গন্ধপুষ্পে নমঃ সর্বেভ্যো দেবীভ্যো।
বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, ওদিকে ওপরে কাজ হয়ে গেছে ছেলের। তা এখন হচ্ছে দেখো আমরা সবাই বসে গল্প করছি। এই যে আমার দাদার মেয়ে আছে, এদিকে আমার বৌদি আছে, আর আর এই যে দিদি, দিদি বান্ধবী, হাই হাই করো একটু হাই বলো।
তুললে কি হয়েছে, কি সুন্দর লাগে দেখতে গিয়ে। হাই।
আচ্ছা
হাই।
হাই দিদি। যাই হোক সবাই মিলে বসে এখন গল্প করা হচ্ছে। তাহলে চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর ঘড়িতে বাজে এখন নটা পনেরো। তো এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। গতকাল ব্লগটা স্টার্ট করেছি, তোমরা দেখতেই পেলে আমার জামাইবাবুর বাৎসরিক কাজ ছিল, তা সেগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বেলার দিকে তোমাদের সঙ্গে আর কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে যে কিছু কাজকর্ম ছিল আর লোকজন আসা শুরু করেছিল, তারপর সেগুলো আর ভিডিও করতে পারিনি। তা যাই হোক আজকে থেকে আবার নতুন করে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো ব্লগটা। আর এখন যেহেতু নটা পনেরো, আর এখন দিদি ব্রেকফাস্টে তরকারি রান্না করছে, কি রান্না করছে চলো তাহলে দেখে নিই। আর সকালবেলা দেখো আমার গোপালকে নিয়ে এসেছি, গোপালকে মানে সেবা দেওয়া হয়ে গেছে, আর ছেলে বেরিয়ে গেছে কলেজে। তাহলে চলো ছেলে দিদিকে জিজ্ঞেস করি কি করছে, তরকারি করছে না কি করছে টিফিনে দেখি। কি করছিস?
বাড়ি এসছি।
তরকারি, কুমড়ো আলুর তরকারি,
কুমড়োর তরকারি। আচ্ছা, এখনো কুমড়োর তরকারি বসে। তাহলে দেখতেই পেলে ব্রেকফাস্টে হবে কুমড়ো আলুর তরকারি, আর হয়তো রুটি টুটি হবে কি পরোটা হবে। কি রুটি করবি না পরোটা করবি?
লুচি, ময়দা মাখা আছে, ময়দা মাখা আছে, ময়দা
লুচি করবি? বাবা আবার লুচি? কালকে সারাদিন লুচি খেয়েছি।
আর আছে।
ও দিদি বলছে কাল ময়দা মাখা আছে, লুচি করবে আর কুমড়ো আলুর তরকারি করবে। এই হবে আজকে সকালবেলা ব্রেকফাস্ট। আর চলো তোমাদের সাথে আমার দিদির ঘরের মা লক্ষ্মীকেও দেখাই একটু। আর হচ্ছে আমাদের গুরুদেব, আর এখানে হচ্ছে মায়ের মন্দিরে ইয়ে আছে, ফটো আছে তারা মায়ের। আর এই হচ্ছে আমার জামাইবাবু। তাহলে দেখতেই পেলে জামাইবাবুর ফটোটাও তোমাদের দেখালাম। আমার জামাইবাবু গেল বছর একত্রিশে আগস্ট মারা গেছে, আগের ব্লগেও বলেছি তোমাদের। তাহলে চলো এখন দিদিদের বাড়িতে কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কোথায় যাই না যাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই করে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো দেখো প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে। আমি দিদির এই জানলার কাছে বসে আছি, আর ও কারেন্ট আসলো সবে। আর মানে আমাদের ব্রেকফাস্ট টেকফাস্ট সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে স্নান করে এসে গোপালকে সেবা দিয়ে বসে রয়েছি চুপ করে। দিদি আর আমি গল্প করছি, দিদিও শুয়ে আছে ওই যে। তা যাই হোক, তা দেখো বাইরে কিরকম বৃষ্টি হচ্ছে দেখো। তাহলে দেখতে পেলে বাইরে কিরকম বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বৃষ্টিটা প্রায় কমে এসছে, কিন্তু বৃষ্টি হচ্ছেই কন্টিনিউ। আর এখন বাজে ঘড়িতে বাজে হচ্ছে পৌনে একটা। দিদি প্রচন্ড জ্বালাচ্ছে, জানলা বন্ধ কর, জানলা বন্ধ কর। এই যে হুম একটা জানলা দিয়েছি অলরেডি, এই যে, আর এইটা খোলা আছে। আমি বসে বসে একটু বাইরের দৃশ্য দেখছি, সহ্য হচ্ছে না। বন্ধ কর বন্ধ কর, ঠান্ডা লাগছে, তার নাকি ঠান্ডায় মরে যাচ্ছে। এই যে
বন্ধ কর, বন্ধ কর,
বন্ধ কর বন্ধ কর করে যাচ্ছে, দেখছো? তাহলে দেখো, আর বাইরে বৃষ্টিটা আরো জোরে আসলো আবার এখন।
ঠান্ডা লাগছে।
ওই যে বলেই যাচ্ছে বন্ধ কর বন্ধ কর বন্ধ কর, কন্টিনিউয়াস। চলো তাহলে আমাদের দুই বোনের এরকম খুনসুটি চলতেই থাকবে, তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। কি অবস্থা দেখো, পর্দাটা আর কোনো উঠে এসছে। কিন্তু দেখো দেখো বন্ধুরা, দেখো দেখো, দেখতে পেলে তোমরা সবাই? দেখতে পেলে? পর্দা দেওয়ার জন্য নিজে উঠে এসছে আর তা দিয়ে দিয়েছে অর্ধেক। এই যে আমার মুখের ওপর, আমার মুখের ওপর পর্দাটা দিয়ে গেল, বুঝলে তো? বন্ধুরা চলো, এখন বাজে ঘড়িতে দুটো, মানে দুটো বেজে গেছে। চলো লাঞ্চ করে নিই। দিদি ওইদিকে ওইদিকে খেতে দিয়ে দিয়েছে। তাহলে চলো আজকে লাঞ্চের মেনুতে দিদির বাড়িতে কি কি আছে তাহলে চলো দেখে নেওয়া যাক। কি রে, আজকে লাঞ্চের মেনুতে কি কি আছে?
হুম।
চিংড়ি মাছ
কালকে তো চিংড়ি মাছ খাস।
আর আছে হচ্ছে ইলিশ মাছ। তাহলে তোমরা দেখতেই পেলে দিদির বাড়িতে আজকে লাঞ্চের মেনুতে আছে। কালকে যে তোমরা সোমবার ছিল, শ্রাবণ মাসের সোমবার, আর তার জন্য কালকে কিছু খাওয়া হয়নি। আর দিদির বাড়িতে আজকে লাঞ্চের মেনুতে আছে হচ্ছে চিংড়ি মাছ আর ইলিশ মাছ। তাহলে চলো খেয়ে নিই দিদি আর আমি। তো দেখো বন্ধুরা, এখন বেরিয়ে পড়েছি। এই যে আমি, আমার বৌমা আর আমার দিদি, এই তিনজনে মিলে বেরিয়েছি হচ্ছে দিদিদের এখানেই স্মার্ট বাজার আছে, সেখানে একটু যাচ্ছি। আর দেখো এই যে পৌঁছেও গেছি। অবশ্য ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না,
ও আচ্ছা।
তাও আমি একটুখানি মানে ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে জন্য শ্যুট করে নিই অল্প একটু টাইমে, মানে ওই সেকেন্ড কয়েক সেকেন্ডের জন্য। বন্ধুরা দেখতেই পেলে গেছিলাম দিদির সাথে মার্কেটিংয়ে, মানে একটু স্মার্ট বাজারে, দিদিদের এখানে স্মার্ট বাজারে গেছিলাম। একটু টুকিটাকি যা দিদিও কিনলো আমিও কিনলাম। তা চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।